এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা একটা ফল, অর্থাৎ নাম কি হলো বিলম্ব ফল। এইটা হচ্ছে সেই বিলম্ব ফল, আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, একদম গাছের গোড়া থেকে এটা ধরছে এই বিলম্ব ফলটা। এই যে কত বড় বড় হয়ে গেছে। এই যে বিলম্ব, এগুলো অলরেডি এগুলো পাকে গেছে। যে দেখছেন, এগুলো একদম পাকে গেছে। এই যে এইভাবে এসে এই ফলটা ধরছে। আর এটা হচ্ছে আসলে একটা ভিটামিন সমৃদ্ধ একটা ফল। এই ফলে প্রচুর ভিটামিন রয়েছে। তো এই ফলটা অনেকে অনেকভাবে খায়। তো আসলে ডালের সাথে মিশিয়ে খাওয়া যায়, টক জাতীয় একটা ফল, খুব ভিটামিন সমৃদ্ধ। এই যে দেখতে পা দেখতে থাকুন কি রকম যে ধরছে, উপরেও আসে, তারপরে এই যে কত বড় বড় ফল হয়ে গেছে। এগুলো আসলে বিলম্ব, এর নামটা হচ্ছে বিলম্ব। এই অলরেডি এগুলো পাকে গেছে, আমি কয়েকটা নিচ্ছি এগুলো পাকনাগুলো। এই যে এইগুলো অলরেডি এগুলো পাকছে। আর এগুলো যদি নাপ্পি দিয়ে খাওয়া যায়, মরিচ আর নাপ্পি দিয়ে, তো অনেক অনেক স্বাদের এবং মজার এগুলা। এই যে দেখুন, আমি কয়টা নিলাম, আরেকটা নেই। এই যে দেখুন, একদম সুন্দর একটা ফল।